আছে, এই যে দেখেন,
মানে ডিজাইনের কোনো শেষ নাই নাকি?
হ্যাঁ ডিজাইনের কোনো শেষ নাই, অনেক।
যারা গোল্ড
হ্যাঁ এই মালটা আমরা অনেক বিক্রি করি, সব পেডির পেডি। এই যে দেখেন, হ্যাঁ বয়েলের মধ্যে প্রতিটা ডিজাইনের পেডির পেডি ছয়টা করে কালার আছে।
একদম পেডির পেডি কালেকশন খুলে দেখা যায়।
এই যে এগুলো সব পেডির পেডি।
এই যে এগুলি প্রত্যেকটাই পেডি করা থাকতেছে নাকি?
হ্যাঁ সব পেডি। যারা গোল্ডের ডিজাইন গুলো, শুধু ডিজাইন গুলো দেখাই দিতেছি আমি।
থ্রি ডি
ডিজাইনটা দেখাইতেছি, এই যে পাঁচটা কালার।
পাঁচটা কালার থাকতেছে,
হ্যাঁ এই যে প্রতিটা ডিজাইনের এমন পাঁচটা করে কালার হবে। এই যে পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা।
প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকছে। যারা গোল্ডের মাল থাকতেছে, চম ভয়েল,
হ্যাঁ যারা বয়েল, তো হ্যাঁ অপুর বয়েল, এই মালটা মূলত গুলা তৈরি করি। এই যে হ্যাঁ হ্যাঁ এই যে অপু প্রিন্ট।
মানে নিজস্ব কোম্পানির নামই থাকতেছে নাকি? এই যে অপু প্রিন্ট লেখা থাকতেছে নাকি?
হ্যাঁ আমরা নিজেরা মালগুলো সবাই আপনার নিজেরা তৈরি করে না, আমরা এই মালগুলো নিজেরা তৈরি করে আমরা নিজেরা সেল।
আচ্ছা,
ডিজাইন আছে, তো সময় তো কম, আর অনেক কোয়ালিটি আছে আমি দেখাই।
এই যে দেখেন চমৎকার কালেকশন
সব ব্র্যান্ডের মাল, এই যে আমাদের ব্র্যান্ডের মাল আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাই দেই। এই যে আমরা নিজেরা তৈরি করি, এই যে Apu digital saree, আমরা নিজেরা এই মালটা তৈরি করি।
Apu digital print sari নাকি?
এমন এটা একবারে নিউ কালেকশন, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
এই যে প্রতিটা এটা ব্লাউজ পিস সহ থাকতেছে,
এই যে এই যে এটা হইতাছে ব্লাউজের পিসটা। হ্যাঁ হ্যাঁ ব্লাউজের প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালারও হবে।
প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই মালগুলো আমরা নিজেরা তৈরি করে থাকি। এই যে দেখেন, সব একবারে ডিপ মাল।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার। এই যে দেখেন, আরে মাশাআল্লাহ কালেকশন থেকে।
এই যে দেখেন, এই যে ব্লাউজের পিসটা।
এটা কি ব্লাউজ পিস সহ? এই যে ব্লাউজ পিস থাকতেছে নাকি?
হ্যাঁ এই যে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন বড় ভাই?
এই তো ভাই ভালো আছি। আর অনেকদিন পর বললেন যে ভাই নতুন নতুন কালেকশন নাকি ভইরা ফেলাইছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সব নতুন কালেকশন, আমাদের নিউ কালেকশন সব।
সব নতুন কালেকশন থাকতেছে ভাই, পুরা দোকান ভর্তি একদম।
হ্যাঁ হ্যাঁ যারা গোল্ড, হ্যাঁ হ্যাঁ যারা গোল্ড থেকে শুরু কইরা মিঠাই, ডিজিটাল প্রিন্ট, তারপরে ভয়েল, সব নতুন কালেকশন ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
ভাই আমাদের দোকানের লোকেশনটা হইতেছে শেখেরচর বাবুরহাট। আপনি শেখেরচর বাস স্ট্যান্ড এসে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, দোকানের নামটা?
আমাদের দোকানের নাম হইতেছে অপু প্রিন্ট শাড়ি।
আর যারা আসতে পারবে না, অধিকাংশ লোকে তো আসতে পারে না, তারা কিভাবে মালগুলি নিবে?
তারা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। তারপরে আবার আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা মাল পাঠাই দিব।
সারা বাংলাদেশ।
হ্যাঁ পুরো বাংলাদেশে, আমাদের অনেক মাল দেশের বাইরেও যায়।
স্টার্টিং প্রাইস স্টার্টিং প্রাইস কত টাকা থেকে থাকে?
আমাদের সর্বনিম্ন হইতেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে হ্যাঁ এই আঁচল মাল তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা দিয়ে শুরু করবেন আজকে অনলি তিনশো পঞ্চাশ,
হ্যাঁ এই মালগুলো আগে আরো বেশি বিক্রি করতাম তিনশো আশি টাকা, এখন নিলে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে।
প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে।
আচ্ছা
এই যে অসংখ্য ডিজাইন আছে, এই যে দেখেন তিনশো পঞ্চাশ,
মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম চমৎকার সব কালেকশন, অনলি তিনশো পঞ্চাশ,
সব তিনশো পঞ্চাশ। হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ। এগুলো রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি হবে।
একদম গ্যারান্টি,
হ্যাঁ এই যে দেখেন নিউ কালেকশন তিনশো পঞ্চাশ মাত্র।
তিনশো পঞ্চাশ টাকায় থাকতেছে।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। এই যে আরো অনেক কালেকশন আছে, এই যে দেখেন,
আচ্ছা, মানে ডিজাইনের কোনো শেষ নাই নাকি?
হ্যাঁ ডিজাইনের কোনো শেষ নাই, অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
এই যে দেখেন, আরো ইমো হোয়াটসঅ্যাপে যখন কল দিবে তখন আরো ডিজাইন পাবে।
হ্যাঁ আমাদের আমাদের আরো অসংখ্য মাল আছে, যেমন জারা গোল্ড আছে, ভয়েল আছে। এই যে আমাদের আরেকটা মাল জারা গোল্ড, এই যে হ্যাঁ এই মালটা আমরা অনেক বিক্রি করি, সব পেডির পেডি।
যারা গোল্ড
এই যে দেখেন, হ্যাঁ বয়েলের মধ্যে আমরা একমাত্র যারা গোল্ড দিতেছি।
একদম পেডির পেডি কালেকশন,
আগে ছিল রেট চারশো পঞ্চাশ টাকা, এখন নিলে চারশো বিশ, মাত্র চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকায় থাকতেছে যারা গোল্ড।
হ্যাঁ, যারা গোল্ড। এই যে এগুলোর অসংখ্য ডিজাইন আছে, আমি আপনাদেরকে ডিজাইন শুধু ডিজাইন গুলো দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, একটু ডিজাইন গুলি দেখা যায়।
প্রতিটা ডিজাইনের পেডির পেডি ছয়টা করে কালার আছে। এই যে এগুলো সব পেডির পেডি,
এই যে এগুলি প্রত্যেকটাই পেডি করা থাকতেছে নাকি?
হ্যাঁ সব পেডির পেডি ছয়টা করে কালার হবে। এই যে দেখেন যারা গোল্ডের ডিজাইন গুলো, শুধু ডিজাইন গুলো দেখাই দিতেছে। এই যে এই সপ্তাহের নতুন ডিজাইন,
মাশাআল্লাহ দেখেন ভাই, এগুলির রং কি গ্যারান্টি থাকবে?
একশো পার্সেন্ট গ্যারান্টি, যদি কোনো সমস্যা ধোয়ার পরে ফেরত, রিটার্ন আছে।
ধোয়ার পরে ফেরত।
হ্যাঁ, ধোয়ার পরে চেঞ্জ করে নিবে। এই যে দেখেন আরেকটা নিউ কালেকশন, এই যে থ্রি ডি ডিজাইন, আমি ডিজাইনটা দেখাইতেছি, এই যে পাঁচটা কালার।
থ্রি ডি পাঁচটা কালার থাকতেছে,
হ্যাঁ, এই যে প্রতিটা ডিজাইনের এমন পাঁচটা করে কালার হবে। এই যে পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা।
প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে কালার থাকতেছে।
এই যে দেখেন, হুম, একবারে নিউ কালেকশন, একবারে ডিজিটাল প্রিন্ট, মাত্র চারশো বিশ। এই যে হ্যাঁ, যারা গোল্ডের থ্রি ডি ডিজাইন, একবারে চারশো বিশ টাকা মাত্র।
যারা গোল্ডের ভিতরে চারশো বিশ টাকা থাকতেছে।
হ্যাঁ, এই যে আরো যারা গোল্ডের ভিতরে আরো অসংখ্য ডিজাইন আছে, আমি আপনাদেরকে ডিজাইন গুলো দেখাই দিতেছি।
আচ্ছা,
দেখেন এই যে এটার একটা ডিজাইন, একবারে নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন, মাশাআল্লাহ, অনলি চারশো বিশ টাকা থাকতেছে।
হ্যাঁ, মাত্র চারশো বিশ টাকা। হ্যাঁ, মাত্র চারশো বিশ টাকা। এই যে দেখেন আরো ডিজাইন আছে।
আচ্ছা,
আর আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আমরা পঞ্চাশ ষাটটা ডিজাইন সব সময় থাকে।
এই যে পঞ্চাশ ষাটটা ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, এই যে দেখেন, আমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই দিব, আলা আপনি বাইসা যে মালটা ভালো লাগবে ওইটাই নিতে পারবেন, সমস্যা নাই।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা,
এই যে দেখেন, এই যে যারা গোল্ডের মালগুলো, হ্যাঁ যারা গোল্ড আমরা একমাত্র দিতেছি চারশো বিশ টাকায় মালগুলো।
যারা গোল্ডের মাল থাকতেছে, চমৎ, অনলি চারশো বিশ টাকায় থাকতেছে নাকি?
হ্যাঁ, এই যে চারশো বিশ টাকা যারা।
অপু প্রিন্টের যারা গোল্ড।
হ্যাঁ হ্যাঁ, অপুর যারা গোল্ড। এই যে দেখেন, এগুলা ভাই সব যারা গোল্ডের মাল। এইদিকে যা আছে, এই যে এদিকে পঁচিশ পিস, পঁচিশ পিস মাল।
কয় পিস করে পেডি করা থাকবে ভাই? পঁচিশ পিস একটা পেডি থাকবে,
হ্যাঁ, পঁচিশ পিস, এগুলো সব পঁচিশ পিসের পেডি,
পাঁচটা কালার, পাঁচ পাঁচা পঁচিশ পিস।
পঁচিশ পিস। হ্যাঁ, আমাদের আরেকটা কোয়ালিটি আছে, এই যে এই মালটা, এই যে বয়েল, তো হ্যাঁ অপুর বয়েল, এই মালটা মূলত সবাই বিক্রি করে আপনার পাঁচশো বিশ টাকা, চারশো আশি টাকা।
আচ্ছা, বয়েল
আমরা একমাত্র দিতেছি চারশো ষাট টাকা।
চারশো ষাট,
হ্যাঁ, চারশো ষাট টাকা রেট। এই যে দেখেন, একবার অসংখ্য সুন্দর ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
মাশাআল্লাহ দেখেন দারুন,
এই যে দেখেন, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট।
এই যে আরেকটা নিউ কালেকশন ডিজাইন দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন, অনলি চারশো ষাট টাকা থাকতেছে,
এই যে মাত্র চারশো ষাট টাকা। আমরা একমাত্র গ্যারান্টি দিয়ে বেচতে পারি, একবার আমাদের নিজস্ব মাল। এই যে দেখেন, আঁচলের মধ্যে আমাদের নামও আছে, আমরা নিজেরাই মালগুলা তৈরি করি। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে অপু প্রিন্ট।
মানে নিজস্ব কোম্পানির নামই থাকতেছে নাকি? এই যে অপু প্রিন্ট লেখা থাকতেছে নাকি?
হ্যাঁ, আমরা নিজেরা মালগুলো, সবাই আপনার নিজেরা তৈরি করে না, আমরা এই মালগুলো নিজেরা তৈরি করে, আমরা নিজেরা সেল।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এই যে বয়েলের ভিতরেই, এই যে দেখেন, হ্যাঁ একবারে নিউ কালেকশন।
ভয়েলের ভিতরে।
এই যে এটার সেটিং পেটি আছে আমাদের, এই যে সেটিং পেটি, প্রতিটা ডিজাইনের সেটিং পেটি আছে।
আচ্ছা, একদম প্রত্যেকটা সেটিং পেডি থাকবে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারাই যোগাযোগ করবেন, খুচরা কেউ কল দিবেন না। এই যে দেখেন, আর অসংখ্য ডিজাইন আছে, আমরা দেখাই দেই।
আচ্ছা,
এই যে দেখেন,
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম নিউ কালেকশন থাকতেছে নাকি?
এই যে নিউ কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন, একবারে নতুন ডিজাইন।
দারুন দারুন সব কালেকশন।
এই যে আরো অসংখ্য ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে বয়েলের মধ্যে অনেক ডিজাইন আছে, তো সময় তো কম, আরো অনেক কোয়ালিটি আছে, আমি দেখাই।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বয়েলের মধ্যে আরেকটা ডিজাইন। তো আজকে আপনাদেরকে মিঠাইয়ের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
যেটার খুবই রানিং নাকি?
হ্যাঁ, এই মালটা আমরা হাজার হাজার পিস মাল বিক্রি করি। তো এই মালটা আগে বেচতাম ছয়শো পঞ্চাশ টাকা, এখন নিলে একশো টাকা স্যার, একশো টাকা স্যার, পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এক পিসে পাঁচশো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্টের ভিতরে মিঠাই,
ছয়শো পঞ্চাশ টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকা মিঠাই। হ্যাঁ, আমরা একমাত্র দিতেছি আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল। এই যে আমাদের ব্র্যান্ডের মাল আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাই দিই। এই যে আমরা নিজেরা তৈরি করি, এই যে Oppo digital শাড়ি, আমরা নিজেরা এই মালটা তৈরি করি, এমন ভাবে কেউ দেখাই দিতে পারবো না, আমরা নিজেরা এই মালগুলো তৈরি করে।
Oppo digital print saree নাকি? আচ্ছা,
এই যে এটারও পাঁচটা কালার আছে, এই প্রতিটা ডিজাইনের এমন পাঁচটা করে কালার হবে।
প্রত্যেকটারই পাঁচটা করে কালার থাকবে।
এই যে দেখেন, এই যে এটার একটা ডিজাইন, এটা হলো একবারে নিউ কালেকশন, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
এই যে প্রতিটা এটা ব্লাউজ পিস সহ থাকতেছে,
এই যে এই যে এটা হইতেছে ব্লাউজের পিসটা। হ্যাঁ হ্যাঁ, ব্লাউজের পিস সহ। এই যে ব্লাউজের পিসটা হবে এক গজ, এই যে দেখেন, হ্যাঁ পুরো এক গজ, এই যে এক গজ হবে।
সেম ডিজাইন। মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম।
প্রতিটা মালের এমন ব্লাউজ পিস সহ হবে, প্রতিটা মাল এমন ব্লাউজ পিস সহ। এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই, দেখেন প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালারও হবে।
আচ্ছা, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা একমাত্র আমাদের নিজস্ব প্রোডাক্ট এই রেটে দিতেছি, আর কেউ এই রেটে বেচতে পারবো না, কারণ এই মালগুলো আমরা নিজেরা তৈরি করে থাকি। এই যে দেখেন সব একবারে ডিপ মাল।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, সবগুলো একদম ডিপ মাল থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরো অসংখ্য ডিজাইন আছে। এই যে
এই যে দেখেন, আরে মাশাআল্লাহ কালেকশন থেকে।
এই যে দেখেন, এই যে ব্লাউজের পিসটা, হ্যাঁ এই যে প্রতিটা মালে ব্লাউজ পিস হবে।
এটা কি ব্লাউজ পিস সহ? এই যে ব্লাউজ পিস থাকতেছে নাকি?
এই যে এইগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কত করে পড়তেছে?
এই যে দেখেন, হ্যাঁ অনলি পাঁচশো।
অনলি পাঁচশো পঞ্চাশ।
এই যে ক্যাটালগ সেটিং, এই যে মিঠাই, হ্যাঁ ক্যাটালগ সেটিং, আপনার আঁচলের মধ্যেও নাম থাকবো, কাপড়ের ভিতরেও নাম, উপরেও, সব জায়গায় আমাদের নাম আছে।
ওপো প্রিন্ট শাড়ি নাকি? সব জায়গায় নাম থাকতেছে।
হ্যাঁ, এই যে পলিতে সহ আমাদের নাম আছে, আমাদের নিজস্ব মাল, সব আমাদের নিজস্ব মাল।
আচ্ছা,
তো আপনারা এই যে আরো ডিজিটাল প্রিন্টের অনেক আরো কালেকশন আছে।
এই যে এগুলি সব ডিজিটাল প্রিন্টার থাকতেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব ডিজিটাল প্রিন্ট।
বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ডিজাইনের ভিতর থাকবে নাকি? এই যে দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ সব ডিজিটাল,
আর এগুলি হচ্ছে সব পেডি বাই পেডি কালেকশন নাকি?
সব পেডির পেডি। তো আমাদের আরো মাল আছে অনেক, থ্রি পিস আছে, থ্রি পিস আইটেম আছে।
এই যে এগুলি হচ্ছে থ্রি পিস কালেকশন নাকি?
হ্যাঁ থ্রি পিস কালেকশন আমাদের গোডাউনে আরো মাল আছে, অনেক মাল, তো জায়গা কম তো।
আর এই যে দেখেন এগুলি কালেকশন দেখেন একদম,
এই যে দেখেন সব, এই যে একবারে নিউ কালেকশন। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাই দেয়, একবারে হিট।
এই যে দেখেন
এই যে হিট কালেকশনটা দেখাই দেয়, এই যে দেখেন, সময় কম তো তাই দেখানো যায় না।
একবারে হিট।
এই যে দেখেন মাল কি আগুন একবারে।
এই যে দেখেন ব্লাউজ পিস সহকারে, এটার দাম সেম অনলি পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ এইটাও পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, না একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা এখন দাম কমছে।
এক পিসে একশো টাকা কম।
হ্যাঁ একশো টাকা কম। এই যে দেখেন মাল, দেখেন আগুন মাল, এই যে
এই যে দেখেন ওরে ভাই কালেকশন দেখেন একদম সবগুলো।
সব মালের রেট কমাই দিচ্ছি না।